দর্শক আসসালামু আলাইকুম। আমরা সামনে দুটো বেশ কিছু বেশ সুন্দর সাইজের আর শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখছিলাম। এখানে একটা আর ও পাশে একটা, দুটো, আর আরও কিছু বেশ কিছু গরু অন্য শেডে আছে। আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের খাদেমুল ইসলাম টুনু ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি বডি ওয়েটের জন্য?
বডি ওয়েটে পালার জন্য যদি চাই যেটা ভাবে যায় সেভাবে দেওয়া যাবে,
যে যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে।
সেভাবে দেওয়া যাবে। জি,
আচ্ছা, গরু কালেকশন আছে কয়টা টোটাল?
কালেকশনে আছে ভাই, বারো তেরোটা আছে।
বারো তেরোটা। আচ্ছা, প্রথমটা দেখেন তো, প্রথমটা একটু এই সাইডে করেন, সাইড করেন।
হুম জি ভাই,
হুম, আচ্ছা এটা একটা। আচ্ছা, এখন এগুলো পার কেজি কত করে দেওয়া যাবে?
এটা চারশো দশ টাকা করে দেবো ভাই, চারশো দশ টাকা।
চারশো দশ। হ্যাঁ, বয়সটা বয়সটা
বয়স এটা দুই লাখ ভাই।
এটা দু দাঁত বয়স।
জি ভাই, নাভি কম্বল ঝুল দেখান না, পার্সেন্টেজের গরু, এবং এগুলো যদি কুরবানিতে রাখে সেই ধরনের একটা হবে ভাই।
হ্যাঁ, পার্সেন্টেজে গরু। হ্যাঁ, কুরবানি পর্যন্ত রাখলে সেই ধরনের হবে।
এই দেখেন আপনার নাভি কম্বল হাইট সব দিক দিয়ে আলাদা সাইড দিয়ে ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই,
আচ্ছা, তাহলে বললেন চারশো দশ টাকা করে কেজি হিসেবে দেওয়া যাবে ওটা এবং এটা দুটোই।
দশ। জি ভাই,
আচ্ছা, এটাও পার কেজি চারশো দশ।
জি ভাই,
কত পার্সেন্টেজ আসবে গোস্ত ভাই এগুলোর?
এলা তো গরু হিসাবে দাম আসে ভাই, এটা সিক্সটি পার্সেন্ট আসবে আশা করা যায়, আসবে।
হুম, সিক্সটি পার্সেন্টের মতো গোস্ত হতে পারে।
জি ভাই,
আচ্ছা, এখন কেউ যদি এভাবেই যদি চোখের আইডিয়াই নিতে চায় দুটো গরু কত দেওয়া যাবে বলেন তো?
জি এই দুটার দাম আমি দিলাম তিনশো পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ।
দেখেন গরু দেখবে, খাদেমুলকে দেখবে না, গরু দেখবে যে গরু কি আর গরু কি জিনিস।
তিন লাখ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, আপনাকে দেখে তো লাভ নাই। হ্যাঁ,
ইনশাআল্লাহ খামারা থাকবে গরু দুটা, হাসবে খামারটা ভাই।
ইনশাআল্লাহ। হ্যাঁ, খামারটা হাসবে, খামারে হাসার মতো গরু,
জি আর জি ভাই, গরু তো দেখার মতো গরু ভাই, আপনি তো বাস্তবে দেখতেছেন এখানে।
দেখার মতো গরু। হ্যাঁ, তা তো অবশ্যই। সরাই দেন, সরাই দেন দেখি। তাহলে দুটো গরু কেউ যদি চায়, রেট বললেন তিনশো পঞ্চাশ।
জি ভাই, তিনশো পঞ্চাশ। জি ভাই, ওইটা চারশো পাঁচশো দাম চাই লাভ নাই, বেচার দাম চাইতে হবে, ব্যস্ত হবে।
হ্যাঁ, বেচতে হবে তিন।
জি, আর যিনি নিয়ে যাবে যাতে খাদেমুলের নামটা খেয়াল থাকে, খেয়াল থাকে।
হ্যাঁ, খাদ্য বলেন নামটা খেয়াল থাকে। তাহলে এটা একটা আর এটা একটা
জি ভাই,
তিনশো পঞ্চাশ।
জি
কেউ যদি বডি ওয়েটে চায় বডি ওয়েটে দেওয়া যাবে।
বডি অর্ডার দিব।
এই গোটা এদিক সরাই দেন তো।
জি,
বডি ওয়েট হচ্ছে চারশো দশ টাকা,
চারশো দশ টাকা।
চারশো দশ টাকা বডি ওয়েট।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে দুটো আছে।
জি ভাই,
আচ্ছা, যদিও ভিতরে আছে, বের করার ব্যবস্থা আছে কি?
এখন এটা বাইর করা যাবে না ভাই, লোক লাগবে।
বার করাটা একটু রিস্ক না, লোক লাগবে আরো।
হ্যাঁ, লোক লাগবে, লোক না হলে বাইর করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা চলেন।
এবার এই যে এই গরুটা একটু দর্শক ভাইকে দেখান তো, এই গরুটা একদম আল্লাহর রহমতে কম্বল হইতে নাভি হইতে ভুঁড়ি, যে ভুঁড়িটার কথা বলি ওইটার দিক দিয়েও ঠিক, একলা শরীরের সাথে একলা সেপ।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, মানে ভুঁড়িটা কম সেট আছে।
জি
আচ্ছা চলেন বাকিগুলো দেখি। আচ্ছা খাদেমুল ভাই, তাহলে এ পাশে আছে কটা?
জি ভাই, এ পাশে আছে সব এলা পালার জন্য যাবে, মাংসের জন্য যাবে।
পালার জন্য যাবে, মাংসের জন্যও যাবে, সবই তো বিক্রয়ের জন্য, সবই বিক্রির জন্য।
জি ভাই, জি ভাই, সব বিক্রির জন্য। জি,
আচ্ছা আমাদের দেখান, একটা করে দেখান, এটা সম্বন্ধে বলেন।
খেতে করলে খেতে রে।
হ্যাঁ, এগুলো দাঁত হইছে?
এটা ভাই দাঁত হয়নি, এটা দুই দাঁত, ওইটাও দুই দাঁত,
হ্যাঁ, একটা করে বলেন, প্রথমটা কি?
এটা এটা দুই দাঁত ভাই।
প্রথম এই যে যেটা দেখছি, হ্যাঁ এটা আগর।
এটা এটা আগর ভাই। হ্যাঁ, এটা দাঁত হয়নি এখনো।
আচ্ছা, হ্যাঁ
আমি মাংসের মাথায় কিনছি, যদি আবার কোনো দর্শক ভাই গরুটা নিয়ে পালতে চায়, বিশাল ধরনের গরু হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ধরনের গরু হবে।
জি
বডি ওয়েট করা হয়েছে কি?
না, এলা বডি ওয়েট করতে পারিনি, সময় পাইনি এখন।
বডি ওয়েট করা হয়নি, তবে কেউ যদি চায়
হ্যাঁ, এলা স্কেল আছে, স্কেল করে দিব।
স্কেল আছে, স্কেল করে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এই গরুগুলো, এই দাঁড়াও, এই গরুগুলো কত কত করে দেওয়া যাবে?
তিনশো ষাট টাকা দেবো এলা ভাই।
তিনশো ষাট টাকা পার কেজি।
জি, পার কেজি।
এটা একটা,
জি ভাই, এখানে একটা, এখানে একটা।
এটা একটা, এখানে একটা, দুই, এই দাঁড়াও না রে, দুই হচ্ছে এটা, এটা দাঁতের
জি ভাই, হ্যাঁ, দাঁতের দুই দাঁতের এটা।
দুই দাঁত বয়স, ক্রস ফ্রিজিয়ান না,
জি জি ভাই, পাউডার ঠিক করে দে।
দুই দাঁত বয়স। হুম, মোটামুটি ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, ঠিকঠাক আছে। গরু তো গোসল দেওয়া হয়নি তো, এই জন্য মানে আর কি ময়লা দেখাচ্ছে, গোসল দিলে তো চকচক হবে।
হুম হ্যাঁ। আচ্ছা আমাদের বলেন তো এই গরুগুলো কত পার্সেন্টেজ গোস্ত হবে, সরাই দেন দেখি।
এটা পাঁচপান্ন পার্সেন্ট আসবে ভাই।
পাঁচপান্ন পার্সেন্টেজ গোস্ত হবে।
জি জি, আমি যেই গরু কিনি দেখবেন আমার একটা জিনিস লক্ষ্য করে, আমি কিন্তু ভুঁড়ি ছাড়া গরু কিনি সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভুঁড়িটা যাতে ঠিক থাকে, বাড়তি একটা যে ভুঁড়ি আছে ওটাতে আপনার কষাই ধরা খায়, আইডিয়া ফেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ধরা খায়। আচ্ছা আচ্ছা, যার কারণে যেগুলো ভুঁড়ি কম সে গরুগুলো কিনেন।
ওই গরুগুলো আপনার ওজনের সাথে পাঁচ কেজি কম বেশি হতে পারে, কিন্তু ওই যে বিশ কেজি কম বেশি সেটা ভয় নাই ভাই।
হুম, সেটা হবে না। আচ্ছা, এটা হচ্ছে দু নাম্বার।
জি
মোটামুটি সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক।
জি, সব ঠিকঠাক। জি, পার কেজি।
তিনশো ষাট টাকা পার কেজি। আচ্ছা, দুই দেখলাম, চলেন বাকিগুলো দেখেন।
হ্যাঁ
এটা দেখেন ভাই,
হ্যাঁ, এটাও তো ক্রস,
হ্যাঁ মাংসের দামে কিনছি আমি।
মাংসের দামে কিনছেন, মানে লাইফ ওয়েটে বেচার জন্য।
জি, মাংসের দামে নেব। জি,
আচ্ছা, লাইফ ওয়েটের সাথে যদি কেউ পৃথকভাবে চায় এই গরুটা কত দেওয়া যাবে বলা যাবে?
কোনটা গরু?
এই এটা কত দেওয়া যাবে?
এটা গরু লাইফ ওয়েট বা যদি পৃথকভাবে চায় না, এটা নেবো একশো বাইশ, একশো বাইশ।
হ্যাঁ হ্যাঁ, একশো বাইশ। আর ওটা ওটা
এটা নেবো একশো সাতাইশ।
একশো সাতাশ।
জি ভাই,
একশো বাইশ আর একশো সাতাশ।
সাতাইশ।
আচ্ছা, এ দুটো তাহলে হলো দুই লাখ পঁয়তাল্লিশ সম্ভবত, না?
জি ভাই, হ্যাঁ যা হবে এখন দর্শক ভাই হিসাব করবে।
হ্যাঁ, যা হবে তাই। এটা এবং এটা একশো বাইশ, একশো সাতাশ।
আমার কথা হচ্ছে আমি সব কেজি, এখন আমার কাছে দশটা গরু নিল, উনি যদি আমাকে দশ গরুতে দশ দুগুণে বিশ হাজার টাকা লাভ দেয়, দশ হাজার টাকা লাভ দেয়, যথেষ্ট।
তাছাড়া তিনশো ষাট টাকা করে কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আবার তারপর দিনে কাস্টমার কিনতেছি।
হ্যাঁ, তার পাশেরটা বলেন এটা সম্বন্ধে।
এটা হচ্ছে ব্যবসার নিয়ম ভাই। এটা দেখেন খরচ,
হ্যাঁ হ্যাঁ,
খরচ লম্বা উচ্চ লম্বা দেখেন, ওজন আছে আপনি কিনছি ভাই চার মণ বিশ কেজি ধরে কিনছি, বিশ কেজি সেট বাদ দিয়ে।
কেমন কি ওজন, ওজন কেমন কি হবে? চার মণ বিশ কেজি ধরে। কেউ যদি চায় এটা কত হলে দিবেন?
এটা এটা দিব আপনার একশো বাইশ ভাই, একশো বাইশ,
একশো বাইশ। আর বডি ওয়েটে যদি কিনতে চায় তিনশো ষাট।
তিনশো ষাট। হ্যাঁ জি ভাই, এটা এটার কথা বলি, এটা যদি পিস হিসাবে নিতে চাই মনে করেন, এটা নেব একশো সাত, একশো সাত,
আচ্ছা, কাটায়ের জন্য। তারপর সেটা বলেন। হুম হুম হ্যাঁ, একশো সাত। আচ্ছা, মানে যেভাবে আছে এভাবে নিতে চাইলে ওজন কেমন হবে বলেন তো?
একশো সাত। এটা ভাই আছে সাড়ে তিন মণ প্লাস আছে, চার মনের একটু কম হবে আর কি।
সাড়ে তিন মণ প্লাস। আচ্ছা, আর বডি ওয়েট একই রেট
একই রেট।
তিনশো ষাট।
জি, আর দেশালগুলো চারশো দশ টাকা করে ভাই।
এখানে আমরা দেশাল দেখছি, এগুলো কি স্যাম্পল হিসাবে নাকি?
হ্যাঁ স্যাম্পল হিসাবে ইনারকে বিভিন্ন কোয়ালিটি গরু দিব তো,
হ্যাঁ,
আজকে গাড়ি চড়বে, কালকে আসবে।
তাহলে মোটামুটি স্যাম্পল হিসেবেই।
জি ভাই,
এই দেশে দেশালগুলো কত করে?
চারশো দশ টাকা নেবো ভাই।
আর যদি এটা কেউ যদি ইয়াতে নিতে চায়
এটা যদি আপনার এমনিতে নিতে চায়, এটার দাম নেবো পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার।
জি, ওজন আপনার একশো পনেরো কেজি আছে এটা ভাই।
ওজন একশো পনেরো কেজি।
জি,
তার পাশেরটা?
তার পাশেরটা যদি আপনার দেখাই, দুই দাঁতার গরু ভাই, এটাও দুই দাঁত, এটা কিন্তু ওজন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ওজন যদি আমি বলি একশো কেজি, এটা ভুল কথা, এটা ওজন আছে পঁচাত্তর কেজি।
হুম, পঁচাত্তর কেজি। কত?
দাম নেবো আমি এটা নেবো পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচপান্ন হাজার।
হ্যাঁ,
আর বডি ওয়েটে নিতে চাইলে
বডি ওয়েটে নিতে গেলে ওই চারশো দশ টাকা।
চারশো দশ।
জি ভাই,
তার মানে দেশাল গরু চারশো দশ, এটাও চারশো দশ।
চারশো দশ, চারশো দশ।
আর যদি কেউ এমনি নিতে চায়?
জি, এটার দাম, এটার দাম আমি নেব আপনার পাঁচশো কম ষাট হাজার টাকা ভাই, দুই দাঁত।
হ্যাঁ, পাঁচশো কম ষাট হাজার, দুই দাঁত বয়স। আর এখানে দেখছি আরেকটা দেশাল, এটা সম্বন্ধে বলেন।
জি ভাই, এটা সম্বন্ধে বলে কি, এটাও নেবো লাইফ ওয়েটে যদি নেয় চারশো দশ।
চারশো দশ।
আর যদি কেউ মানে এমনিতে নিতে চায় ছিয়াশি হাজার টাকা দাম ভাই, ছিয়াশি হাজার টাকা দাম।
হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা। আচ্ছা, এখন বলেন, আমরা বেশ কিছু গরু দেখলাম, কেউ যদি এই গরুগুলো নিতে চায়, মানে আমরা শাহিওয়াল যেটা শুরুতে দেখলাম সেটা চারশো দশ টাকা কেজি, উনি আসবে, উনি পছন্দ করে দিবে, আপনি কিনবেন, মেপে দিবেন, এভাবেই দিচ্ছেন।
জি ভাই, জি জি ভাই, এভাবে তো করতেছি আর কিনে দিচ্ছি আল্লাহর রহমতে।
আর এই যে ক্রসগুলো, ক্রসগুলো হচ্ছে তিনশো ষাট টাকা কেজি, এসে কিনবে, লাভ লস আপনার, মেপে দেবেন।
জি ভাই, সেটা তো ভাই লাভ লস ভাগ্যেই।
হ্যাঁ, আর দেশালগুলা কত?
এখন চারশো দশ টাকা ভাই।
চারশো দশ টাকা কেজি, মানে যেটা কাটায়ের জন্য গরু সেই গরুটা সম্ভব তো,
জি ভাই, জি ভাই, ইনশাআল্লাহ দিচ্ছি তো ভাই, কালকে আবার পাঠালাম ভাই।
মানে পরে কথা তো উল্টাবে না ফের।
ব্যবসা যারা করে হার জিত আছেই, কিন্তু জবান উল্টা উল্টি এটা আমি করি না ভাই।
হ্যাঁ, জবান উল্টাবে না। হ্যাঁ, দেন যোগা থাকতেই পারে।
এখন লাভ লস থাকতেই পারে।
যোগাযোগ number দেন zero one seven five zero seven double one seven three two.
Zero one seven five zero seven double one seven three two, ইনশাআল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যাদের লাইফ ওয়েটে বডি ওয়েটে গরু প্রয়োজন, বিশেষ করে কাটাইয়ের জন্য উপযোগী গরু, সে গরু তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।